নমস্কার, আমার কেরালা প্রবাসী চ্যানেলে আমার এই আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বোধহয় প্রকৃতি মাতা ভীষণ খুশি। কি সুন্দর আর কি দারুণ লাগছে দেখুন চারিদিকটা। পাহাড়গুলো এমনি তো মেঘেতে সবসময় ঢেকে থাকে, কিন্তু আজকে চারিদিকটা পুরো নীল কালারে ভরে গেছে। এত সুন্দর, এত অপূর্ব লাগছে, মনে হচ্ছে আজকে প্রকৃতি মাতা খুব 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 খুশি হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি সকালবেলা বাচ্চারা স্কুল চলে গেছে, আমার মেয়ে দুটো দুজনায় রেডি হয়ে সকালবেলা খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। তারপর থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। এই যে কালকের ডালগুলো এনে রেখে দিয়েছিল, ঢালা হয়েছিল না, ওই জন্য ঢেলে রেখেছি। এখানে তো সমুদ্রের মাছ বেশি পাওয়া যায়, নদীর মাছ তো পাওয়া যায় না। তো তার জন্য আমরা এই হোল গ্রেনস বেশিগুলো খাই, যেগুলো আস্ত ছোলা দিয়ে ডাল যেগুলো হয় ওগুলো, এগুলো খাওয়ার জন্য ভীষণ ভীষণ ভালো। ফাইবার বেশি প্রচুর পরিমাণে থাকে, তেমন ডাইজেশনের দিক থেকে, প্রোটি প্রোটিনের দিক থেকে, সব দিক থেকে এই ডালগুলো ভালো। তো এই ডালগুলোই আমরা বেশিরভাগ খাই খাই এবং খেতে ভীষণ ভালোবাসি, ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার মাছটা সেরকম ভালো লাগে না, মাছটা চিকেনটা সেরকম আমি আমরা খাইও খাই খাই না বলা ভুল, খাই, কিন্তু আমরা অতটা খাই না যতটা ডেলি ডেলি সবাই খেতে পছন্দ করে, অতটাও রান্না হয় না আমার ঘরে। প্রকৃতি মাতার সাথে সাথে মনে হচ্ছে আমার গাছগুলো ভীষণ খুশি, গাছগুলো একদম চকচক করছে। আজকে সকালবেলা ভীষণ বৃষ্টি হয়েছিল, ওই জন্য চারিদিকে অন্ধকার। সকালবেলা রান্না করা কি ব্রেকফাস্টে বানিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা সেরকমভাবে করা হয়নি। আর সকালবেলা উঠতেও লেট হয়ে গেছিলো, কারণ বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য উঠতে লেট হয়ে গেছে। এমনিতে আমি পাঁচটার সময় উঠে পড়ি, তো লেট হয়ে গেছে বলে ওই জন্য ভিডিওটাও করতে পারলাম না সকালবেলা রান্না করার। কিন্তু আমি আগের দিন রাত্রিবেলা ভেজিটেবিল কোরমা বানিয়েছিলাম। এটা একটা কেরালার খুব অ্যাথলেটিক্স খাবার, খুব ভালোবাসে সবাই রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে, সেটাই বানিয়েছিলাম। ভিডিওর লাস্টের দিকে আপনারা ঠিক দেখতে পাবেন। এই যে আমার ডাস্টিং করা হয়ে গেছে, ঘর গোছানো পুরো কমপ্লিট, থালা বাসন মাজতে এসেছি, থালা বাসন মেজে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি যাব নদীতে। আপনারা তো সবাই জানেন, আগের ভিডিওতেই হয় দেখেছেন যে আমি নদীতে যাই। এখন না জানেন তো নদীতে ভীষণ জল, প্রচুর জল হয়েছে। আপনাদেরকে আমি আমার এর পরের ভিডিওতে দেখাবো কত জল। সেরকম তো আমি ফোন নিয়ে যাই না, কারণ আপনারা তো জানেনই যে এখানে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়। এরপর ফোনটা নিয়ে গেলে তো হঠাৎ বৃষ্টি নেমে আসলে জলও তো পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য সেরকম নিয়ে যাওয়া হয় না।
এ তো আপনারা জানেনই যে কেরালাতে ভীষণ অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়। তো আমাদের ডিস্ট্রিক্টে এখন একটু কম আছে, কিন্তু এই একটু আগে এডিটিং করার একটু আগে দেখলাম নিউজে যে হচ্ছে এখানে অরেঞ্জ অ্যালার্ট করে দিয়েছে কালকে থেকে। তো মনে হয় এর থেকে বেশি এখানেও বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে তো বেশ ভালো, খুব সুন্দর ওয়েদার। আপনাদের না আমি একটু জাস্ট দেখালাম যে আমি শুধুমাত্র যে হটপটগুলো ধুয়েছি তা না, আরও অনেক থালা বাসনও ধুয়েছি। কারণ আমি তো একা, আমার তো পরে সময় হয় না, আমি একবারেই একবার না হলে দুবার দিনে সময় পাই থালা বাসন ধোয়ার। তো একবার না হলে দুবার রাত্রিবেলা শোয়ার সময় সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, না হলে সময় হয় না, কেননা বাচ্চারা সকালবেলা স্কুলে যায় দুজনা, এই জন্যে। এর আগের ভিডিওতে আমি অনেকবার হয়তো আমার শ্বশুরবাড়ির গল্প অনেক করেছি। আপনারা হয়তো ভাববেন যে বাপের বাড়ির গল্প তো করে না। তো বাপের বাড়ি গল্প বলতে আমার বাবা নেই, যখন আমার ন বছর বয়স তখন আমার বাবা মারা যান। আমার মা আছে, আর আমরা দুই বোন এক ভাই। আমি, আমার দিদি বড়, তারপরে আমি, তারপরে ভাই। ভাই এখন কলকাতাতেই থাকে। কলকাতা কলকাতাতে বলতে আমাদের বাড়ি দত্তপুলিয়া, আমি দত্তপুলিয়ার মেয়ে, দত্তপুলিয়াতেই থাকে আমার ভাই। দিদির বাড়িও ওখানেই, ওরা ওখানেই থাকে, আমি এইখানে থাকি। আর ও একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের ভাইরা খুব খুব ভালো থাকুক, তার সঙ্গে আমার ভাই খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক সবার ভাই। ভগবানের কাছে আমি এই প্রার্থনাই করি। যাই হোক না কেন, আমার ইউটিউবে আসা যাই হোক সবাইকে দেখে, কিন্তু সবাইকে দেখার সঙ্গে সঙ্গে আমি একটু হেলদি লাইফ ফলো করি, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু একটু করে আমি সব শেয়ার করব, শেয়ার করি, আরও করব। কারণ আমি চাই যে আমি যেরকম সুস্থ আছি, সুস্থ থাকি, শেখার চেষ্টা করেছি, শিখেছি, আরও শিখতে চাই, ওরকম আপনারাও খুব ভালো থাকেন, আপনাদের শরীরও সুস্থ থাকুক। আমাদের মতন মায়েরা মনে করে যে ডায়েটিং করা খুবই কঠিন, হয়তো ডায়েটিং করতে গেলে এ লাগে ও লাগে, সেরকম কিছুই লাগে না, জানেন তো। একটু হেলদি লাইফ ফলো করতে, একটু ভালো খাবার দাবার, বিশেষ করে শাক সবজিটা বেশি খেলে আমার মনে হয় শরীরটা খুবই সুস্থ থাকে। তো আমার এমন নয় যে আমার শরীর খারাপ, এক শরীর খারাপ কখনোই হয়নি। আমি আগে আরও মোটা ছিলাম, আরও মোটা ছিলাম আমার ছোটো মেয়ে যখন হয়। তো এখন আমি অনেকটা অনেকটা সুস্থ আছি, অনেকটা পাতলাও হয়ে গেছি। এমন নয় যে আমি অনেক কিছু ফলো করি, ছোট্ট ছোট্ট লাইফে ছোট্ট ছোট্ট চেঞ্জ করে অনেকটা এগিয়ে আছি। তো সেই সবগুলোই আপনাদের সঙ্গে অনেক শেয়ার করার ইচ্ছা আছে। আমার ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর একটা কমেন্ট করবেন। কমেন্ট করতে একদমই ভুলবেন না যে এই দেখবেন আপনার আমার ভিডিওটা, কারণ আমি এর পরের ভিডিও বানানোর জন্য মোটিভেট হব আপনাদের এই একটা কমেন্টের জন্যে। এটা আমার রিকোয়েস্ট থাকলো আমার ভিউয়ার্সদের কাছে যে আমার ভিডিও যে যে দেখবে প্লিজ আমাকে একটা কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, এই যে কথা বলতে বলতে অনেক রান্নাই হয়ে গেছে। এটা কিন্তু পুরোটাই নারকোল তেলে রান্না, আর হয়তো একটু সাদা সাদা লাগছে, সাদা সাদা লাগছে বলতে একটু হালকা সাদা সাদাই হয়, সাদা সাদা বলতে হালকা হলুদ কালার হয়, কিন্তু ক্যামেরা আমার তো এটা ফোন, আর আমার ফোনটা যে খুবই দামি তা নয়, কারণ আমরা অতটা এখনও আমরা একদম মিডিল ফ্যামিলির লোক, তো আমার কাছে এত দামি ফোন নেই যে আমি সেই দামি ফোন থেকে ভিডিও করব যে খুব ভালো লাগবে। তো আমার ফোন খুবই অল্প পয়সার, তো যাই হোক না কেন সেটা দিয়েই আমি করার চেষ্টা করি। কি জানেন তো, আমি মনে করি যে এদিক ওদিক পয়সা নষ্ট না করে আমাদের হেলথের দিকে দেখাশোনাটাই আমার ভালো। আর এই যে ড্রাগন ফ্রুট কাটতে বসেছি, এটা হচ্ছে বিকালবেলায়। বিকালবেলায় বাচ্চারা স্কুল থেকে আসার আগে ড্রাগন ফ্রুট ফল, যে কোনো যে কোনো ফল থাকলে আমি ওদেরকে বিকালবেলা ওরা স্কুল থেকে আসলে ফল দিই, আর তারপরে দুধ আর হরলিক্স দিই। আমার বড় মেয়ে তো বারো বছরের, কিন্তু ও খায়, বারো বছর বয়স হলেও ও দুধ খায়, দুধ আর হরলিক্স খায়। তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কাল রাত্রিবেলা আমি একটু চিকেন ফ্রাই করেছিলাম, তো চিকেন ফ্রাইয়ের একটু যে অয়েল থাকে ওই অয়েলে আমি একটু বেগুন ভাজা করেছি। আমার বড় মেয়ে কিছুতেই খেলো না, কারণ আমাদের কিছু কিছু হ্যাবিট আছে, যেরকম আমরা যদি একদমই তেল অল্প খাওয়া শুরু করি, হেলদি খাবার খাই, তো আমাদের না কী হয় অভ্যাস হয়ে যায়, পরে আর সেগুলো খেয়ে কেউ দিলেও খেতে ইচ্ছা করে না, আর খেলেও আমাদের না শরীরের ভেতরে একটা অস্থির বোধ করে। আর ও সেটাই আমার বড় মেয়ে বলল, সত্যিই তাই, বাচ্চাদের কাছ থেকেও আমাদের কত কিছু শেখার আছে। আর আমার ভয়েস দেওয়ার সময় একটু আশেপাশে সাউন্ড আপনারা পেতেই পারেন, কারণ আমাদের রোডের সাইডে ফ্ল্যাটে ঘর তো, কারণ এখন সাড়ে তিনটে বোধহয় বাজে, তো এই সাড়ে তিনটে মানে এখন স্কুল ছুটি হওয়ার টাইম, তো বাস গাড়ি অটো সব ঢোকার সময় ঢুকছে রোড দিয়ে, ওই জন্য একটু সাউন্ডটা একটু বেশি। তারপরে এই যে পাগল করা কতগুলো কাক আছে, কাকগুলো অনেক কাক এখানে, প্রচুর পরিমাণ কাক, কাকগুলো আমাকে পাগল করে দেয়। তেমন আমার পায়রাগুলো আছে, আপনাদের দেখাবো আমার পরের ভিডিওতে আমার পায়রাগুলো কি করে আমাকে দেখলে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবানের কাছে আমি সে প্রার্থনা করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।